এই মারুতি, দেখ তো মা বইটা খুলছে না কেন?
বলো। কই দেখি, এই তো খুলেছে।
খুলছে, তবে বসতে কি আছে বইটা নিয়ে?
মা কি করছো?
খেলছি। কেন দেখতে পাচ্ছিস না? আয় খেলবি তো, আয়।
কি হলো মা, ঘরে ঢুকছো না কেন?
জানিস মা, ঘরে মনে হয় কেউ যেন আছে।
কই মা, ঘরে তো কেউ নেই।
ঘরে যখন কেউ নাই তো ঘরে ফ্যান লাইট জ্বলছে কেন? বন্ধ কর।
মা জানো তো, পাশের বাড়ির টিনা না কুকুর কিনেছে, আমিও কুকুর পুষবো।
কেন তোর মতন একটা কুকুর পুষছি বাড়িতে, তাই কি যথেষ্ট নয়? আবার আরো একটা?
ধুর। কি হয়েছে মা?
দেখ তো মা, বারোটা উঠছে না কেন?
এই তো উঠেছে।
বারোটা যখন উঠছে না ঝাড়টা দিতে কি হচ্ছে?
মা কোথায় যাচ্ছ?
তোর বাবার বিয়ে খেতে যাচ্ছি, যাবি?
ও, আমার আবার নতুন মা আসবে?
কি করছিস মনা, পড়ছিস নাকি?
না মা, তোমার জামাইয়ের সাথে কথা বলছি।
मारो मुझे, मारो मारो मुझे।
এসব কথা তুই কার কাছ থেকে শিখছিস? সারাদিন ফোন দেখা, ফোন দেখে দেখে সব শিখছিস, আর বান্ধবীদের সাথে মিশে মিশে।